পরীক্ষা কিন্তু একদম দোরগোড়ায়, আর আমাদের কিন্তু এখন একটা স্ট্র্যাটেজি বানাতে হবে। কি রয়েছে? Thirty five out of thirty five. কি বিশ্বাস হচ্ছে না? একদম সম্ভব, যদি আমরা সঠিকভাবে স্ট্র্যাটেজি বানাই এবং স্মার্ট ওয়েতে পড়াশোনা করি, আমরা কিন্তু জিওগ্রাফিতে thirty five out of thirty five পাবোই এবং আমাদের পেতেই হবে। এই বিশ্বাসটা নিয়ে, এনার্জি নিয়ে কিন্তু আমরা পড়াশোনা শুরু করব। বোঝা গেল? যা হয়ে গেছে হয়ে গেছে, এখন যে দিনগুলো আমাদের পড়ে আছে সেটাতে একদম পুরো গিয়ারে তুমি ঝাঁপিয়ে পড়ো এবং নিজেকে প্রমাণ করে দাও, তারপরে আবার দেখা যাবে। পরীক্ষাটা আমাদেরকে ভালো দিতেই হবে। চলো দেখে নিই আমরা কিভাবে বানাবো। এটা হচ্ছে আমাদের syllabus. Fundamentals of physical geography থেকে আমাদের মার্কস রয়েছে কত? পনেরো, এবং এটা হচ্ছে তার details. Geotectonic, geomorphic process, atmosphere, cycle of erosion, hydrosphere, তো ডিটেলস রয়েছে এখানে, তোমরা জানো নিশ্চয়। ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে আমরা কভার করব দশ নম্বর, এবং এখান থেকে পপুলেশন জিওগ্রাফি এবং হিউম্যান ডেভেলপমেন্টের উপর যে বেসিক ধারণাগুলো রয়েছে আমাদেরকে সেটা কভার করতে হবে, এবং জিওগ্রাফি অফ ইন্ডিয়া সেখান থেকে আমরা কভার করব দশ। সেখান থেকে কি রয়েছে? ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ রয়েছে এবং কি কি ইন্ডাস্ট্রিজ রয়েছে সেটাও মেনশন করা রয়েছে। Human settlement and development in Indian context, অর্থাৎ জনবসতির তার কিরকম ভারতবর্ষে তার ভূমি ব্যবহারের ধরন ইত্যাদি। আর একটি রয়েছে যেটা হচ্ছে geographical perspectives on selected issues and the problems, অর্থাৎ এখানে কিন্তু যে ধরনের পার্টিকুলারলি কিছু নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট স্পেসিফিক কিছু প্রবলেমস, যেমন হচ্ছে তোমার নদী দূষণ, বায়ু দূষণ, সেইগুলো কিন্তু আমাদের এখানে কভার করতে হবে। তো এই হচ্ছে সিলেবাস। সিলেবাসটা এই কারণেই দেখাচ্ছি বা দেখতে বলছি, কারণ জেনে রাখবে প্রশ্ন যখনই তৈরি হয়, যখন স্যার টিচার্সরা প্রশ্ন তৈরি করে, তাদের কাছে কিন্তু যে এই গাইডলাইন্সটা যেটা রয়েছে পনেরো দশ দশ, এই ডিভিশন অনুযায়ী কিন্তু সিলেবাসটা যাতে কভার হয় সেইভাবে কিন্তু প্রশ্ন তৈরি করা হয়। প্রশ্নপত্র হচ্ছে একটি মাইন্ড গেম, তোমাকে ওই টিচার্সের মাইন্ড গেমের সঙ্গে খাপ খাইয়ে ধরতে হবে, তাহলেই তুমি কিন্তু প্রশ্নপত্র কমন পেয়ে যাবে। আর সেক্ষেত্রে আমি তোমাদের হেল্প করব। তো চলো দেখে নেওয়া যাক। এই অনুযায়ী আমাদেরকে কিন্তু টপিক ওয়াইজ আমাদেরকে স্ট্র্যাটেজি রেডি করব। চলো নেক্সট ওয়ান, কিভাবে ভাগটা রয়েছে, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের যে মৌলিক বিষয়সমূহ সেখান থেকে যে পনেরো নম্বর আমরা এখানে করব, তো সেটা পনেরো নম্বর যেটা আমরা করব সেই ক্ষেত্রে এইটা হচ্ছে তার ডিস্ট্রিবিউশন। পাঁচ নম্বরের প্রশ্ন শুধুমাত্র এইখান থেকেই আসবে, বাদবাকি তিন নম্বরের দুটি, এখানেও কিন্তু দু নম্বরের দুটি। দেখো তিনটে বিভাগ থেকে কিন্তু কমন, মানবীয় ভূগোল, ভারতের ভূগোল এবং প্রাকৃতিক ভূগোল, এখান থেকে কিন্তু দুটো দুই নম্বরের প্রশ্ন একদম তিনটে বিভাগ থেকে আসছে, তিন নম্বরে দুটো প্রশ্ন একদম তিনটে বিভাগ থেকে আসছে, পাঁচ নম্বরের প্রশ্নটা কিন্তু শুধুমাত্র এই পার্ট থেকে আসছে।
এবং শেষ পর্যন্ত পনেরো দশ দশ পঁয়ত্রিশ, এটা হচ্ছে আমাদের টোটাল মার্কস ডিভিশন। আমরা এইভাবেই নিজেদের স্ট্র্যাটেজিগুলো বানিয়ে নেব, ঠিক আছে। প্রাথমিকভাবে আমরা যেটা প্রাকৃতিক ভূগোলের রূপরেখা, যার ছয়টি হচ্ছে মূল জায়গা, ভূগঠন এবং পাতের চলন, আমরা কিন্তু সেখান থেকে যে তত্ত্বগুলো রয়েছে, হ্যারিয়েসের তত্ত্ব, পাত সঞ্চালন তত্ত্ব, হ্যাঁ, এখান থেকে কিন্তু আমরা কমন পাবই। কারণ এই জায়গা থেকে জেনে রাখো, এই এই যে ভূতত্ত্ব এবং গাঠনিক প্রক্রিয়া এবং যে বহির্জাত প্রক্রিয়া, এই ব্যাপারটা থেকে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জীবমণ্ডল এটা কিছুটা আলাদা। তাহলে যখনই পাঁচ নম্বরের কোশ্চেন সেখানে কিন্তু অপশন থাকছে, অর থাকছে, অথবা থাকছে, তাহলে আমরা এটা আশা করতেই পারি যে এই পার্ট থেকে একটা তো কোশ্চেন হবেই এবং আর একটি পার্ট যেটা রয়েছে সেখান থেকে কিন্তু অন্য একটা কোশ্চেন অবশ্যই আসবে। তো আমরাও প্ল্যানিংটা সেইভাবেই করব, কেমন? এখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো রয়েছে, হ্যারিসের তত্ত্ব বললাম, পাত সঞ্চালন তত্ত্ব বললাম, এখানে রয়েছে ক্ষয়চক্র, ডেভিসের তত্ত্ব, তো তিনটে তত্ত্ব থেকে কিন্তু একটা আমরা আশা করতে পারি যে একটা তত্ত্ব আসবে, ঠিক আছে। এরপর কি কি রয়েছে? এরপর রয়েছে যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো, নদী, বায়ু, সমুদ্র তরঙ্গ, তাদের যে ক্ষয় এবং সঞ্চয় কার্য, বোঝা গেল? তাহলে সেই ভূমিরূপগুলো কিন্তু আমরা একটু রেডি করে নেব, কারণ এটা কি করবে, পাঁচের সঙ্গে সঙ্গে তিন এবং দুইগুলো আমাদের কিন্তু কভার করে দেবে, ঠিক আছে। এবং একটি মিলিত কার্য রয়েছে, যেহেতু বায়ু এবং নদী আমাদের সিলেবাসে রয়েছে, আর সেই কারণেই কিন্তু বায়ু এবং নদীর মিলিত জলধারার ফলে যে সৃষ্ট ভূমিরূপ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেমন? দ্বিতীয়ত আমি ক্ষয়চক্রের কথা বললাম। দেখো ক্ষয়চক্রের পরেই কিন্তু সেখান থেকে কনসেপ্ট আসছে কি, নদীর পুনর্যৌবন লাভ, এবং পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট যে সচিত্র বিবরণ দিতে বলা হয় ভূমিরূপগুলির, সেটা পাঁচ নম্বরের জন্য যেমন ইম্পর্টেন্ট, পাশাপাশি সেখান থেকেই তোমাকে প্রশ্ন করতে পারে দুই নম্বরের নিক পয়েন্ট কি। আবার এই নিক পয়েন্ট কি তুমি কিন্তু এই পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ হিসেবে দেখাতে পারো, বুঝতে পেরেছো? তাহলে আমরা কিন্তু যখনই টপিক ওয়াইজ করছি, আমরা ওভারঅল আমাদের অটোমেটিক্যালি কিন্তু প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। এরপর আমরা কি দেখতে পারি, বায়ুমণ্ডল এবং জলবায়ু থেকে। বায়ুমণ্ডল এবং জলবায়ু থেকে কিন্তু আমাদের প্রধানত ঘূর্ণবাত, হ্যাঁ, এবং প্রতিভ ঘূর্ণবাত এবং ঘূর্ণবাতের মধ্যে যে দুটো ইম্পর্টেন্ট টপিকস রয়েছে সেটা হচ্ছে ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ। তাহলে এদের মধ্যে যে পার্থক্য, উৎপত্তি এবং গঠনের যে বিভেদ বা তার যে প্রসেসগুলো, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি দুই নম্বরের ক্ষেত্রে তোমার ওই পর্যায় থেকেই হয়তো অক্লুডেড সীমান্ত বা অক্লুশন বলতে কি বোঝো, বুঝতে পারছো ব্যাপারটা? টপিক ওয়াইজ গেলেই কিন্তু আমরা ওভারঅল করতে পারবো। এবং যেটা বললাম, সিলেবাস কোশ্চেন কিন্তু সিলেবাসকে কভার করার জন্যই তৈরি করা হবে। সো আমাদের উত্তর লেখার পদ্ধতিটাও কিন্তু সিলেবাস ভিত্তিকভাবেই করব। আমরা র্যান্ডমলি করলে কিন্তু পুরোটা কভার হবে না। যেভাবে প্রশ্ন তৈরি হচ্ছে সিলেবাস মেনে, আমাদের উত্তর লেখার প্রস্তুতির পর্বটাও কিন্তু সিলেবাস মেনেই তৈরি হবে, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবো। এটা গেল প্রাকৃতিক ভূগোল।
এছাড়াও রয়েছে বায়ুমণ্ডল, সমুদ্র স্রোত, এখান থেকে কিন্তু আমাদের ইম্পর্টেন্ট যে স্রোতগুলো, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং তার যে ফলাফল, এটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক। এরপর জীবমণ্ডল ও জৈববৈচিত্র্য, জীববৈচিত্র্য এবং জীবমণ্ডল থেকে কি কি কোশ্চেন, সেখানে জীববৈচিত্র্যের গুরুত্ব রয়েছে, বিনাশের কারণগুলি রয়েছে এবং তার যে ক্লাসিফিকেশন রয়েছে, অর্থাৎ প্রজাতিগত বৈচিত্র্য কি, হ্যাঁ বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কি, আলফা বিটা গামার কনসেপ্ট রয়েছে, ইনসিটু এক্সিটুর কনসেপ্ট রয়েছে। তো আমরা ওভারঅল কিন্তু এখান থেকে পাঁচ, তিন এবং দুই নম্বরের প্রশ্ন একত্রিতভাবে আমরা কিন্তু সম্পূর্ণ প্রস্তুতিটা সারতে পারি। চলো দেখে নেওয়া যাক নেক্সট, সেটা হচ্ছে মানবীয় ভূগোলের যে ভাগ, জনসংখ্যা এবং মানব উন্নয়ন, এই হচ্ছে দুটো ইম্পর্টেন্ট টপিক। আর সেই ক্ষেত্রে আমরা কি করব, জনসংখ্যার মধ্যে যে ম্যালথাসীয় যে তত্ত্বটি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা যখনই তত্ত্বটা করব, আমাদের কিন্তু যেমন ম্যালথাসিয়ান ট্র্যাপ বলতে কি বোঝো, আমরা কিন্তু অটোমেটিক কভার করতে পারবো। যেটা বলা হচ্ছে যে জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য উৎপাদনের হারটা কখনোই মিলবে না, তাই না? অর্থাৎ একটি এই এই যে গ্রাফটা দেখানো হচ্ছে, দেখো জন জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে একদম লাফিয়ে লাফিয়ে, গ্রাফটা ঊর্ধ্বমুখী, কিন্তু খাদ্য উৎপাদন হচ্ছে কিন্তু একটি অন্য হারে। তাহলে এই যে পয়েন্ট, এটাই হচ্ছে কিন্তু সংকট মুহূর্ত অবস্থা। এই এই কোশ্চেনে কিন্তু আমাদের আসবে, অর্থাৎ ওভারঅল ফাইভ হবে, থ্রি হবে এবং টু হবে। যদিও এইখান থেকে কোনো ফাইভ মার্কসের কোশ্চেন নেই, কিন্তু টপিক ওয়াইজ পড়লে কিন্তু তিন এবং দুই নম্বরে আমরা কিন্তু কভার করতে ফেলতে পারছি। কাম্য জনসংখ্যা হচ্ছে একটি আদর্শ ধারণা, তার ওভার হয়ে গেলে সেটা হচ্ছে জনাধিক্য, কম হয়ে গেলে হচ্ছে জনবিরলতা। তাহলে এখান থেকেই জন জনাধিক্যর কারণগুলি কি কি, তার ফলাফল কি, জনবিরলতার কারণ কি, তার ফলাফল কি এবং এর দূরীকরণের উপায়, এটাই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। তারপর হচ্ছে জনসংখ্যা বিবর্তন মডেল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারণা এবং এখান থেকে মডেলের যে পর্যায়গুলো রয়েছে তার বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের করতে হবে, কারণ এখান থেকে যে কোনো দুটি বা তিনটি বৈশিষ্ট্য কিন্তু আমাদের লিখতে দেবে। এরপর আমরা দেখব সেটা হচ্ছে মানব উন্নয়ন। মানব উন্নয়ন অর্থাৎ দেখো ভারতবর্ষ জনভারে আক্রান্ত, এটা বলা হয় ক্লান্ত, অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন সমস্যা তার কিন্তু সূত্রপাত হচ্ছে অতিরিক্ত জনসংখ্যা, সম্পদের সঙ্গে এবং মানব সম্পদের সেটা কিন্তু সামঞ্জস্যতাপূর্ণ নেই। কিন্তু এই যেটাই মনে হচ্ছে আজকের সমস্যা, সেটা কিন্তু ভারতবর্ষের একদিক দিয়ে অন্যরকম ভাবে আমাদের আমাদের উপকার হতে পারে। কিভাবে? যদি আমরা এই জনভারটাকে মানব সম্পদে পরিণত করতে পারি, অর্থাৎ কোনো দেশের মানব সম্পদ নির্ধারণের ক্ষেত্রে যা পরিমাপ সেগুলো কিন্তু আমাদের এই চ্যাপ্টারের মধ্যে কভার করতে হবে, তাহলেই কিন্তু আমরা এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাব। ঠিক আছে, এর এছাড়াও হচ্ছে যে সামর্থ্য দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু আমাদের করতে হবে এবং কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি উভয়ের যে পার্থক্য সেটা কিন্তু আমাদের এই স্ট্র্যাটেজির মধ্যে পড়ছে। এই টপিকস থেকে কিন্তু আমরা অবশ্যই কমন পাবো। আরেকটি দেখে নেওয়া যাক, সেটা হচ্ছে ভারতের প্রধান শিল্প এবং তার রূপরেখা। ভারতবর্ষের যে আধুনিক শিল্পগুলো রয়েছে এবং তার যে কি হচ্ছে, প্রধানত আমাকে এখান থেকে কি করতে হবে, যেমন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, তাই তো, লৌহ ইস্পাত শিল্প, প্রত্যেকটি শিল্প গড়ে ওঠার কারণ কি, এবং সমস্যা সম্ভাবনা, ভারতবর্ষের ক্ষেত্রে তুমি প্রত্যেকটি শিল্পের কিছু কমন সমস্যা তুমি পাবে, পরিকাঠামোগত সমস্যা রয়েছে, বিদ্যুতের যোগানের সমস্যা রয়েছে। তো আমাদের কিন্তু এইগুলো একটু কমন, একটু স্পেসিফিক। যেমন খাদ্য প্রক্রিয়াকরণের ক্ষেত্রে স্পেসিফিকলি আমরা বলতে পারি যে ভারতবর্ষে হেক্টর প্রতি কিন্তু যে খাদ্য উৎপাদনের হার সেটি কিন্তু খুব বেশি অতি নয়, বেশি নয়, ঠিক আছে, সেখানে আমাদের উন্নতি করার সুযোগ রয়েছে, কেমন। এছাড়াও আমাদের প্রাকৃতিক দুর্যোগের ফলে কিন্তু শস্য অনেক নষ্ট হয়, ঠিকঠাকভাবে মজুতিকরণের অভাব রয়েছে, ঠিক আছে, সেটা মজুত করা সম্ভব হয় না, পরিকাঠামোগত অভাব রয়েছে, তাই এগুলো আমরা লিখতে পারি। বোঝা গেল। সম্ভাবনা কি? সম্ভাবনা হচ্ছে ভারতবর্ষে অত্যন্ত মানে অতি সম্ভাবনাময় একটি দেশ, কারণ এর ভারতবর্ষের মধ্যে বাজার রয়েছে, প্রচুর মানুষ, আভ্যন্তরীণ এবং বৈদেশিক বাজার রয়েছে, তাই যে কোনো শিল্পে ভারতবর্ষে কিন্তু সম্ভাবনা একটি অত্যন্ত উজ্জ্বল, এটি আমরা লিখতেই পারি। তো এই কোশ্চেনগুলো কিন্তু এখান থেকে করলে আমরা ঠিকঠাক কমন পেয়ে যাব। এবং আরেকটি পার্ট যেটি আমাদের, সেটি হচ্ছে বিশেষ অঞ্চলের যে ভৌগোলিক সমস্যাগুলো রয়েছে সেই অঞ্চলগুলো কিন্তু আমাদের আমাদের করতে হবে। যেমন আমাদের তোমার রয়েছে নদী দূষণের কারণ গঙ্গা, তাই তো? তারপর হচ্ছে বায়ু দূষণের কারণ দিল্লি, কলকাতার আমরা উদাহরণ দিতে পারি। সমুদ্র সংলগ্ন যে উপকূলীয় এলাকা, সুন্দরবন এলাকা, সেখানের যে সমস্যাগুলো রয়েছে, ঠিক আছে, বাস্তুতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ যে আমাদের পদ্ধতিগত পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে আমাদের একটু আলোকপাত করতে হবে। তাও এইটাই হচ্ছে আমাদের কিন্তু স্ট্র্যাটেজি। তো তোমরা ঠিক এই অনুযায়ী কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো এবং একদম শিওর থাকো তোমাদের পরীক্ষা ভালো হবেই এবং হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু ভালো করবে। তো আশা করি তোমরা সকলেই ভালোভাবে পড়াশোনা করছো। Thank you, best of luck.